আসসালামু আলাইকুম, নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ ছিল শুক্রবার, তাই আমার স্কুল তাড়াতাড়ি ছুটি হয়ে যায় এবং আমি বাড়ি এসেই জুম্মার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। স্কুলে আমি এবং আমি আমার কিরানি স্যার আমরা অনেক মজা করতেছিলাম। আমি আমি ভিডিও করতেছিলাম এবং আমার স্যার আমার পিছে পিছে হাসতেছিল। স্যার এত হাসে রে বাবা, কি যে দারুণ মানুষ! দেখেন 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 দেখেন, স্যার হাসছে হাসছে হাসছে, কি হাসছে, এত ভালো মানুষ রে বাবা, কি বলবো যে। স্কুল থেকে এসেই আমি আমার এক বন্ধুর বাড়ি চলে যাই, কারণ ও আমাকে ফোন দিয়ে বলে যে ওরা অনেকগুলো মাছ মারতেছে, তাই আমাকে যেতে হবে। আমি যাইতেছিলাম মেডিসিন আনতে, তাই আমি ওর বাড়ি ঢুকে যাই। এরপর ওই ওখান থেকে আমি এবং আমার বন্ধু বেরিয়ে আমরা চলে যাই সোনাই। সোনাই বড় মসজিদের ঠিক উল্টা সাইডেই আমার বন্ধুর চাচা করেছেন একটি নতুন দোকান, কাপড়ের দোকান, যেখানে রয়েছে সব কিছুই অ্যাভেলেবল, ছোটদের কাপড় থেকে নিয়ে বড়দের কাপড় পর্যন্ত, যা খুব সুলভ মূল্যেই পাওয়া যায়। তাই আমার বন্ধু এগুলো দেখাচ্ছিল, কি বলছে শুনেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? বহুত দিন পরে আমার চাচার দোকান হয়েছে, তোমার চাচা বহুত মায়ার আছে বুঝছো। একাদিন পরে আইছে চাচার দোকান, চাচার দোকান যেটা খালি জলমল জলমল করে বুঝছো। রঙ্গি রঙ্গি শাড়ি, এর ভিতরে নাম কিন্তু কুর্তা বেতার, খালি খালি মেতার কাপড় ঠান্ডা এটা আছে নাই নাই। ওই তুমি যারা আর কাপড় পাইবা আপনারা, আপনারা পরে পাইবা ওই যে পিটার ইংল্যান্ডের প্যান্ট, এরপরে আপনারা পাইবা ওই যে এলান সলির টি শার্ট, আর বহুত ধরনের পাইবা আপনারা। আপনারা দেখাই মারি ব্যাক মারি দেখে একটু পরে দেখাই হইব, আপনারা দেখবা আর কি বহুত ধরনের প্যান্ট, আর প্যান্ট মানে হাই পে আর কি, আর তাও সুলভ মূল্য মূল্যতে পাওয়া যায়।
আপনাদের জানার জন্য বলে রাখি, এই দোকানের নাম হলো ইসলামিক ফ্যাশন। পরেই আমি লাগ পেয়ে যাই আমার সেই ছোটোবেলার বন্ধুদের সাথে। আমার বন্ধুরা আমার সঙ্গে অনেক মজা করতেছিল এবং কী করতেছিল আপনারা নিজেই শুনেন।
বহুত দিনৰ পিছত মই আৰু মোৰ দোস্তসকল একেলগে হৈ পেলাই জাভেদ ভাইৰ দোকানত একত্ৰিত হৈছোঁ আৰু ভাল লাগিল। আপোনালোকে ছাপোৰ্ট কৰিবা এই মোৰ ভাইৰ চেনেলটো আৰু ছাবস্ক্ৰাইব কৰিবা। ধন্যবাদ।
এরপর ওই মেডিসিন কেনার জন্য একটি ফার্মেসিতে চলে যাই এবং এই ফার্মেসিতেই মেডিসিন কিনতেছিলাম। বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন। লগ পাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ।